তো এখানে হোটেলের যে প্রতিদিন খাবার আয়োজন করা হয়, তো সেই
আরে
তুমি গেলে কি আমি
না কেমন জোরে যান কত না কেমন জোরে যান।
কাটলে কি? এই লাগবো না, এই
এই লাক্ষাবের মায়ে গুই বেটা তানজিলা, এই তানজিলা লাক্ষাবের মায়ে গুই ওই লাক্ষাবের মায়ে
ডাইলের যে গেরান,
আরে নে আরে টাকা আনছে মারকু
ঢাকা শহরে খাইতে গেলে হলে
ডাল কই ডাল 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 ডাল
পেলে ঠিক করে ধরেন, এই পেলে সোজা করেন,
ডাল লাগবো
পেলে সোজা করেন, ডাইল পড়বো তো।
করো তুমি করো তুমি করো।
তো আপনারা দেখতে পাচ্ছেন ভালো কাজের হোটেলের প্রতিদিনের যে খাবার দেওয়া হয়। তো আজকে রাত্রে আমরা চলে আসলাম সদরঘাট। তো সদরঘাট শাখা থেকে আমাদের খাবারের আয়োজন চলতেছে। আজকের খাবারে ছিল সাদা ভাত, সবজি এবং ডিম।
লাগবো রে তোর উঠাস না কে?
তো বিশাল এক আয়োজন, অনেক বিশাল দুই লাইনের ভিতরে খাবারের আয়োজন চলতেছে। তো এখানে ছিন্নমূল অসহায় মানুষ যারা আছে, তো
এটা নিচে করে না, নিচে বলে ডাল পড়বো ওটা ডাল পরে আমরা ডাল দিই।
ছিন্নমূল অসহায় মানুষের তাদের মূলত এই খাবার প্রতিদিন দেওয়া হয়। তো এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমাদের এই হোটেলে খেতে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল অনেক বিশাল বড় এক আয়োজন। এই আয়োজনটি মূলত ভালো যতদূর যাবে ততদূর দেখেন দুইটা লাইনে বিভক্ত করা। হ্যাঁ, দুইটা লাইনে আমরা আমাদের অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ চলতেছে। আমরা কিন্তু প্রতিদিনই এখানে সদরঘাট সন্ধ্যা ৭:৩০ থেকে ৯:৩০ পর্যন্ত আমাদের এই খাবারের আয়োজন চলে। এখানে আমরা প্রতিদিন ৩৫০ খাবার নিয়ে আসি। তো ৩৫০ খাবার থেকে আমরা ৪০০ জন আমরা এখানে খাবার দিতে পারি। তো ৪০০ জনের আবার খাবারের আয়োজন এখানে চলে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা খাওয়া দাওয়া করছে, ঠিক আছে, যারা এখানে খাওয়া দাওয়া করছে তাদের পাশাপাশি তো আমাদের এই ওদের পিছন দিয়ে দেখেন একটা লাইন দেখা যাচ্ছে, যে লাইনে তারা কিন্তু নেক্সট পরবর্তী যে ব্যাচ আমাদের হবে ওই ব্যাচে কিন্তু তারা খাওয়া দাওয়া করবে। দেখতেছেন যে সুন্দরভাবে লাইনে সারিবদ্ধভাবে এখানে দাঁড়িয়ে আছে। তো তাদের কিন্তু পরবর্তী নেক্সট খাবার কিন্তু তাদের জন্য এই যে সিরিয়ালে আছে তারা সবাই, সিরিয়ালে আছে। তো সবাই সিরিয়াল ভাবে দাঁড়িয়ে আছে। পরবর্তী এই যে আমাদের এই ব্যাচ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তাদেরকে আমরা প্লেট দিব, খাবার দিব। খাবার কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই। হ্যাঁ হয়েছে। আর এরকম।